হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আফরান নিশো অভিনীত মোটামুটি মানের একটা বাংলা নাটকের গল্প নিয়ে। নাটকের নাম city of error. এটাকে ঠিক নাটক না বলে একটা সিনেমা বলা যেতে পারে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি গল্পে আগাই। প্রথম দৃশ্যেই দেখা যায় বাদল নামে একজন উবার ড্রাইভারকে, লামিয়া নামে একজন মডেল তার যাত্রী। সে বাদলকে শহরের বিভিন্ন পয়েন্টে ঘুরিয়ে ঘুরিয়ে অবশেষে তাকে এক জায়গায় নিয়ে দাঁড় করায় এবং তার উবারের মধ্যে আরও একজন উঠে। বাদলেতে খুব বিরক্ত হয় আর বলে, আপনি সেই কখন থেকে আমাকে একের পর এক জায়গায় ঘোরাচ্ছেন, আবার এখন আরেকজন লোক উঠাচ্ছেন, টাকা কিন্তু বাড়িয়ে দিতে হবে। তারা বলে, সমস্যা নেই, তোমাকে বাড়িয়ে দেবো, তুমি সামনে আগাও। তাদের যাওয়ার কথা ছিল টাঙ্গাইল। যে লোকটি গাড়িতে উঠেছিল সে বলে, তুমি এখন তিনশো ফিট নামিয়ে দিবে। বাদল অসম্মতি এবং অতিরিক্ত টাকা দাবি করলে তারা বলে, সমস্যা নাই, সব পাবা, যাও। এই লোকটির নাম ছিল জাবেদ। গাড়িতে ওঠার পর থেকেই জাবেদ এবং লামিয়া দুজনের মধ্যে খুব ঝগড়া চলছিল। জাবেদ মানি লন্ডারিংয়ের একটা কেসে ফেসে গিয়ে দেশ থেকে পালানোর চেষ্টা করছে, আর এই মডেল লামিয়ার সাথে তার গোপন সম্পর্ক থাকায় লামিয়া বলছে, তুমি বাইরে যাওয়ার আগে আমাকে কিছু টাকা দিয়ে যাও। তার ডিমান্ড থাকে অনেক এবং জাবেদ তাকে সেটা দিতে চায় না। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। ওই মুহূর্তে জাবেদের কাছে এক কোটি টাকা একটা সিন্ধুকে বন্ধ ছিল। সে লামিয়াকে পঞ্চাশ হাজার দিয়ে বিদায় করতে যাচ্ছিল, কিন্তু লামিয়া কোনোভাবেই মেনে নিতে চাচ্ছিল না। সে চাচ্ছিল এক কোটি টাকার ওই সিন্ধুকটা তার কাছে থাকুক। জোর জবরদস্তি করলে প্রথমে জাবেদ একটা পিস্তল দেখিয়ে তাকে ভয় দেখায়, আর তারপর যখন টাকা নিয়ে কাড়াকাড়ি করতে আসছিল তখন জাবেদ অসতর্ক মুহূর্তে হঠাৎ করে লামিয়াকে গুলি করে ফেলে। জাবেদ এবং লামিয়ার ঝগড়া থেকে শুরু করে সবকিছুই বাদল দেখছিল তার লুকিং গ্লাসে। খুন হওয়ার পরে সে তো খুব ভয় পেয়ে যায়, সে তো খুব ভীতু টাইপের একজন মানুষ ছিল। তারপর জাবেদ বাদলের মাথায় পিস্তল ধরে তাকে নিয়ে যায় তিনশো ফিটে। সেখানে গিয়েও একইভাবে সে বাদলকে ভয় দেখাতে থাকে আর বলে, এই লাশটা গাড়ি থেকে নামিয়ে জঙ্গলের মধ্যে ফেলে আসতে হবে। বাদল খুব ভয় পাচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। বাধ্য হয়ে সে ওই লাশ ফেলে আসে। তারপর জাবেদ তাকে গুলি করার চেষ্টা করে। বাদল জাবেদের চোখে বালি ছিটিয়ে দিয়ে তারপর সে পিস্তল কেড়ে নিতে যায়, আর ওই কাড়াকাড়ি করতে গিয়ে অসতর্কভাবে আবার খুন হয়ে যায় জাবেদ। বাদল নিজেকে বিশ্বাসই করতে পারছিল না যে সে একজন মানুষ খুন করে ফেলেছে। তারপরেও কি আর করার, নাড়াচাড়া করে দেখে সে মরে গেছে। সে ওই লাশ দুইটা ওইখানে ফেলে রেখে টাকা আর পিস্তল নিয়ে দ্রুত সেখান থেকে কেটে পড়ে। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় একজন ভাঙাড়ি মাল বিক্রেতাকে। টোকাই এবং চোর বাটপাটদের কাছ থেকে বিভিন্ন পণ্যদ্রব্য কিনে সে রাস্তার পাশে বসে বিক্রি করে। ঘড়ি, মোবাইল, চশমা, মানিব্যাগ, চার্জার লাইট, মানে সবকিছুই তার কাছে পাওয়া যায়। সে যখন রেল লাইনের পাশে বসে এগুলো বিক্রি করছিল, এক টোকাই তাকে ডাক দেয়। এর মতো এরকম টোকাইরাই ছিল মূলত এর এই সকল মালপত্রের উৎস। এই ব্যবসায়ী চরিত্রে অভিনয় করেছে শতাব্দী ওয়াদুদ, যার নাম থাকে রতন। ওই ছোকরা রতনকে একটা সোনার দাঁত দেয়, দিয়ে বলে, ভাই দেখেন মাল একটা নিয়ে আসছি। রতন ওইটা দাঁত দিয়ে চাপ দিয়ে দেখে যে সম্ভবত সোনা। সে ওই ছেলের কাছ থেকে এক দুশো টাকা দিয়ে ওটা কিনে নেয়। দাম দেওয়ার পর আরো দশ টাকা বকশিস দিয়ে বলে যে রাতে আসিস, একসাথে খাবো না হোটেলে। এর পরবর্তী দৃশ্যেই দেখানো হয় বাদল সেই লাশ দুটোকে ওইখানে ফেলে রেখে তার গাড়ি ওয়াশ করে নিয়ে সোজা চলে এসেছে তার প্রেমিকার বিউটি পার্লারের সামনে। তার প্রেমিকার নাম থাকে মেঘলা। মেঘলা ছিল একজন বিবাহিতা নারী। সে বিউটি পার্লারে কাজ করে যে টাকা ইনকাম করত, তার স্বামী সেই টাকার জন্য তাকে মারধর করত এবং নেশা করত।
তাই মেঘলা এই শারীরিক অত্যাচার থেকে, জাহান্নাম থেকে মুক্তির জন্য বাদলের সাথে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখছিল। মেঘলা, মেঘলার স্বামী এবং বাদল সবার কথাই তার বিউটি পার্লারের মালিক সুমিয়াপা জানত। বাদল এসে সুমিকে ফোন দিয়ে মেঘলাকে বাইরে আসতে বলে। তারপর মেঘলা গাড়ির মধ্যে এসে বলে, আমার এই জাহান্নাম থেকে মুক্তি দিবা কবে? আর কতদিন লাগবে তোমার টাকা পয়সা গোছাইতে? বাদল বলে, করবো, তোরে খুব শীঘ্রই বিয়ে করে ফেলবো। মেঘলা বলে, তোমার সময় হতে হতে দেখো আমারে মেরে না ফেলে মারতে মারতে। বাদল বলে, তোরে খুব মারে না, চল আজকে বিয়ে করবো। মেঘলা তো বিশ্বাসই করতে পারছিল না, কারণ বাদল তাকে বিয়ের জন্য অনেকদিন থেকে টাকা জমাচ্ছে এবং তার কোনো অগ্রগতি ছিল না, আর হঠাৎ করে সে এখন বিয়ে করতে যাচ্ছে। এর মধ্যে আবার বাদলের গাড়ির মালিক তাকে ফোন দিয়ে বলে, বাদল তুমি গাড়ি নিয়ে দ্রুত বাসায় আসো, আমার অফিসে বের হতে হবে, আর গাড়ি নিয়ে টিপ মারছো নাকি? বাদল বলে, না ম্যাডাম টিপ মারি নাই, আমি আসতেছি, কিছুক্ষণের মধ্যে আসতেছি, গাড়ি ধুয়ে রেডি করে রাখছি। তারপর ফোন কেটে দেয়। বিয়ের কথা শুনে মেঘলা তাকে বলে, তুমি কি আবেগে বলতেছো না সত্যি সত্যি বলছো? বাদল বলে, আবেগে বলতেছি, বাট সত্য কথা, তোকে আজকেই বিয়ে করব। বাদল যখন মেঘলার সাথে কথা বলছিল তখন তার গাড়িতে রেডিও অন ছিল। ইতোমধ্যে রেডিও সহ সকল গণমাধ্যমে খবর হয়ে গিয়েছে জাবেদ এবং লামিয়ার হত্যাকাণ্ডের কথা, আর পুলিশ খুঁজে বেড়াচ্ছে খুনিকে। এই খবর শুনে বাদলের একটু ভয় ভয় লাগছিল। তারপর সে মেঘলাকে বলে, আমি গাড়ি নিয়ে চলে আসবো, তুমি সময় মতো চলে এসো। তারপরে আমাদেরকে নিয়ে যাওয়া হয় একটা স্বর্ণকারের দোকানে। রতন ওই টোকাই ছেলের কাছ থেকে কেনা স্বর্ণের দাঁতটি নিয়ে একটা স্বর্ণকারের দোকানে আসে বিক্রি করতে। স্বর্ণকাররা স্বাভাবিকভাবে যেমনটা করে, ওদের কাছে তো একেবারে খাঁটি সোনার বার নিয়ে গেলেও বলবে এর মধ্যে খাদ, এটা সেটা। সে রতনকে বলে, সর্বোচ্চ তোমার দেড় হাজার টাকা দিতে পারি, এর মধ্যে প্রচুর খাদ, এ খাঁটি জিনিস না, এ ভালো জিনিস না। রতন তো কিনছে দুই একশো টাকা দিয়ে, টাউট বাটপার মানুষ, ওর কাছে দেড় হাজার টাকাই অনেক, ও বিক্রি করে চলে আসে। ওই দিন সোনার দাঁত বিক্রি করার পর রাতে যখন ওই টোকাইকে নিয়ে রতন হোটেলে খাচ্ছিল, তখন হোটেলের টেলিভিশনের মাধ্যমে সে জানতে পারে জাবেদ হত্যার কথা। রিপোর্টার সেখানে বলে জাবেদের সোনার দাঁতটি পাওয়া যাচ্ছে না। রতন তখন চিন্তা করে, এই লোকের দাঁত যদি হয়ে থাকে তার মানে তো অবশ্যই খাদ না, এটা তো তাহলে অবশ্যই সোনা ছিল, আমাকে তো ওই লোক ঠকাইছে। সে আবারও ওই স্বর্ণকারের কাছে ফিরে যাওয়ার কথা চিন্তা করে। আর বাদল এদিকে মেঘলাকে নিয়ে তার এক বন্ধুর সহযোগিতা নিয়ে একটা হোটেলে উঠে পড়ে। তাদের মধ্যে কথা হয় এমন, বাদলের বন্ধু আসগর মেঘলা এবং তার হাজব্যান্ডের ডিভোর্সের ব্যাপারে সব কাগজপত্র রেডি করে দিবে, আর ডিভোর্স হয়ে গেলে তারপর বাদলের সাথে মেঘলার বিয়ে হয়ে যাবে। ততদিন পর্যন্ত তারা একটা হোটেলে লুকিয়ে থাকবে। বাদলের বন্ধু আসগর তার খুব বিশ্বস্ত ছিল এবং সেই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছিল। শহরের চিপায় চাপায় ছোট্ট একটা হোটেলের ছোট্ট একটা রুম নিয়ে তারা থাকে। রতন ওই স্বর্ণকারের দোকানে গিয়ে তার টাকা ফেরত দিয়ে তার ওই দাঁত ফেরত চাইলে তখন ওই দোকানদার অস্বীকার জানায়। সে বলে, ভাই জানতো বিরক্ত করেন না তো, সকাল সকাল এখান থেকে বের হন। রতন বলে, ভাই আমার জিনিস আমার দিয়ে দেন, আমি চলে যাচ্ছি, আমি বিক্রি করবো না, ফেরত দেন। ওই লোক বলে, আচ্ছা বুঝতে পারছি, ঝামেলা করেন না, আরও পাঁচশো দিচ্ছি, নিয়ে যান। রতন বলে, আমি আপনার এই পনেরোশোর সাথে আরও পাঁচশো দিচ্ছি, আপনি আমার জিনিস ফেরত দেন। ওই লোক অস্বীকার করলে রতন তো টাউট বাটপার, ও গিয়ে তার কলার ধরে বসে আর গলা টিপে মেরে ফেলার হুমকি দিলে ওই স্বর্ণকার তাকে তার দাঁত ফেরত দেয়।
রতন বিষয়টি গোপন রাখতে বললেও তাদের ওই দোকানে থাকা সিসিটিভি ফুটেজে এই ক্লিপটি রেকর্ড হয়ে যায়। বাদল আর মেঘলা যখন হোটেলে বসেছিল তখন হোটেলের টিভিতে আবার তারা একটা নতুন সংবাদ দেখতে পায়। সংবাদে বলা হচ্ছে জাবেদ এবং লামিয়া হত্যাকাণ্ডের কারণে একজন উবার ড্রাইভারকে গ্রেফতার করেছে পুলিশ। এই সংবাদ শুনে বাদল কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়, আবার কিছুটা রিল্যাক্সড হয়। সে এই ভেবে নিশ্চিন্ত হতে থাকে যে যাক, তাহলে কাউকে না কাউকে তো গ্রেফতার করছে, আমার পেছনে হয়তো পুলিশ আর ছুটবে না। আবার দুশ্চিন্তা হয় এটা ভেবে যে যদি ওই উবার ড্রাইভারের মাধ্যমে আমার খবর কোনোভাবে পেয়ে যায়। তার দুশ্চিন্তা দেখে মেঘলা প্রশ্ন করলে বলে না, কিছু না। তারপর দেখা যায় দুইজন পুলিশ অফিসার একজন উবার ড্রাইভারকে খুব অত্যাচার করতেছে। এই পুলিশ অফিসার দুইজনের অভিনয় এই সিরিজে একদমই ভালো লাগেনি, না তাদের ডায়লগ ডেলিভারি, না তাদের এক্সপ্রেশন, না তাদের কর্মকাণ্ড। পুলিশের চরিত্রে তাদের সাথে মোটেই যায় না। যাই হোক, এই উবার ড্রাইভারকে অনেক অত্যাচার করার পর, ভয় ডর দেখানোর পর সে স্বীকার করে। সে বলে, স্যার আমি ওই দিন ওনাদেরকে গাড়িতে উঠাইনি, উনি আমাকে উবারে কল দিয়েছিলেন, কিন্তু এক জায়গায় যাওয়ার কথা বলে উনি এসে আর এক জায়গায় যেতে চাইলেন, আমি তখন যেতে রাজি হইনি। আমার সামনে তখন আর একজন ড্রাইভার ছিল, আমার সাথে ঝগড়া হচ্ছে দেখে সে এসে আমাদের মধ্যে মধ্যস্থতা করে দেয় এবং সে ওই ম্যামকে তার গাড়িতে করে নিয়ে যায়। এর বেশি আমি কিছু জানি না। তারপর পুলিশ রাস্তার সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখে যে হ্যাঁ, এমনটিই হয়েছিল এবং ওই উবার ড্রাইভারকে ওই ভিডিও দেখানোর পর সে কনফার্ম করে যে হ্যাঁ, এই লোকই নিয়ে গিয়েছিল। এখানে বাদলের চেহারা খুব স্পষ্টভাবেই বোঝা যায় এবং বাদলকে পুলিশ খুঁজতে শুরু করে। প্রথমে ওই গাড়ির মালিককে খোঁজা হয় এবং গাড়ির মালিকের সাথে কথা বলে জানা যায় বাদলের এই ঢাকা শহরে কেউই নাই। সে একজন ভালো ছেলে এবং দুর্বল মানসিকতার লোক, এমন খুন খারাপি তার দ্বারা তো সম্ভবই না। আর এদিকে বাদলের বন্ধু আজগর মেঘলা এবং তার হাজব্যান্ডের ডিভোর্সের সব কাগজপত্র ম্যানেজ করে নিয়ে আসে। তখন বাদল তাকে বলে, আজগর তুই ব্যবস্থা কর, আমি ইন্ডিয়ায় চলে যাব, দেশে থাকবো না। আজগর বলে, ঠিক আছে, কালকে তোদের বিয়ে, তোরা বিয়ে শাদী কর, চাইলে আমার এখানে থাকতে পারিস, আর যদি ইন্ডিয়ায় যাইতে চাস ওকে ফাইন, আমি ব্যবস্থা করে দিব। হোটেলের মধ্যে তাদের যখন এইসব ব্যাপার নিয়ে কথা হচ্ছিল তখন হঠাৎ করে টিভিতে আবার একটি সংবাদ প্রকাশ হয়। সেখানে বাদলের ছবিসহ পোস্ট করে টেলিভিশনে বলে, পুলিশ এখন বাদল নামের এই ড্রাইভারকে খুঁজছে, সন্দেহ করা হচ্ছে সেই প্রধান খুনি। আজগর আর মেঘলা দুজনই এই সংবাদ দেখে তো পুরো বাদলের উপরে সেই রকম খেপে যায়, তুই এরকম একটা কাজ করে আসছিস আমাদেরকে বলবি না? তাহলে তো আমরা সবাই এখন একসাথে ফেসে যাব, এখনই এখান থেকে উঠতে হবে। তারপর আজগর মেঘলা এবং বাদলকে দ্রুত সেই হোটেল থেকে বের করে নিয়ে যায় তার ব্যক্তিগত একটা আস্তানায়। এদিকে পুলিশের হাতে আসে রতনের তথ্য। স্বর্ণকার তার সিসিটিভির ওই ফুটেজটি দিয়ে পুলিশের কাছে কেস করে এবং পুলিশ মনে করতে থাকে রতন এবং বাদলের নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে, তাদের দুজনকেই খুঁজে বের করার চেষ্টা করে। আর আজগরের আস্তানায় আসার পর মেঘলা বাদলকে বলতে থাকে, আপনি কেন এমন একটা কাজ করতে গেলেন, একেবারে মানুষ খুন। বাদল বলে, যা করছি সব তো টাকার জন্যই করছি। বাদল তখন আরও জানায়, এতগুলো টাকা একসাথে আমি লোভ সামলাতে পারিনি, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী সবাই মিলে কোনোদিন এত টাকা দেখেনি একসাথে। মেঘলা তখন জিজ্ঞেস করে, কত টাকা? বাদল বলে, আমি তো গুনে দেখিনি, তবে ওরা বলতেছিল নাকি এক কোটি টাকার মতো হবে। মানে ভাবা যায় এক কোটি টাকার কেস। এমন এক কোটি টাকা চোখের সামনে দেখলে এবং নেওয়ার সুযোগ থাকলে নিশো তো একটা খুন করছে, আমার তো মনে হয় বেশিরভাগ মানুষের চার পাঁচটা খুন করতে পারবে না। কি ঠিক বললাম না? বাদল তাকে আরও জানায়, অনেক টাকা তো, এখান থেকে বর্ডার ক্রস করে একবার চলে যেতে পারলে আর কোনো সমস্যা নাই, টাকা পয়সা হাতে থাকলে সবকিছু ম্যানেজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
এদিকে রতন যে হোটেলে খাবার খেত সেই হোটেলে এসে দেখে হোটেলের টেলিভিশনে তাকে নিয়ে নিউজ হচ্ছে, পুলিশ তাকে খুঁজছে। কারণ পুলিশ চিন্তা করছে এই স্বর্ণের দাঁত বিক্রি করা রতনের সাথে নিশ্চয়ই খুনির কোনো যোগসূত্র আছে, তা না হলে এই দাঁত সে পেল কেমনে। এই সংবাদ দেখা মাত্রই রতনও লুকিয়ে পড়ে তার এক পরিচিত মামার কাছে। তার মামা ছিল মূলত একজন বড় বিজনেসম্যান। রতনের মামা রতনকে বলে, তোর কোনো টেনশন নাই, তোর মামা আছে না, কোনো টেনশন নাই, তোকে আমি বর্ডার পার করে ওই পাশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। রতন আসলে পুলিশের খুব ভয় পেত, কারণ টুকাই হওয়ার কারণে এর আগে সে একবার পুলিশের কাছে ধরা পড়েছিল এবং পুলিশ তাকে এমন প্যাদানি দিয়েছিল যে আমাবস্যা পূর্ণিমাতে এখনও তার গায়ে ব্যথা ওঠে। তাই সে দোষী হোক বা না হোক কোনোভাবেই পুলিশের কাছে ধরা পড়তে চাচ্ছিল না। কারণ আশা করি আপনারা সবাই এটা আমার সাথে একমত হবেন, বাংলাদেশে আপনি অপরাধী কি অপরাধী না সেটা প্রমাণ করতে করতে আপনার পাঁচ বছর জেল খাটা হয়ে যাবে, তারপরে গিয়ে হয়তো আপনি প্রমাণ পাবেন যে আপনি অপরাধী না, তাই না? যাই হোক, রতন সেটা খুব আগে থেকেই বুঝেছিল এবং এই জন্য সে চেষ্টা করছিল দেশের বাইরে চলে যাওয়ার। বাদলের ফোন ট্র্যাক করে পুলিশ জানতে পারে বাদলের সর্বশেষ ফোন ছিল বিউটি পার্লারের ওই ওনারের কাছে। সে জানায়, আমি শুধু বাদল আর মেঘলার সম্পর্কটাই জানতাম, এর বাইরে আমি তাকে কখনো দেখিনি বা তার সাথে আমার এমন কোনো সম্পর্ক নাই। পান বিক্রেতা সেজে খুঁজতে খুঁজতে পুলিশ বাদলের বন্ধু আজগরের কাছে পৌঁছায় এবং সে আজগরকে জানায়, যদি ধরিয়ে দিতে পারো তাহলে পুরস্কার আছে, আর যদি না ধরিয়ে দাও এবং তোমাকে কোনোভাবে সম্পৃক্ত পাই, বাদল আর তুমি দুজনকেই সেই মতো দিব কিন্তু। আজগর বলে, ঠিক আছে স্যার, আমি আপনাকে হেল্প করব। তখন আজগর কেউ একজনকে ফোন দিয়ে বলে, পুলিশ কিন্তু খবর পেয়ে গেছে, যা করার দ্রুত করতে হবে। পরবর্তী দৃশ্যেই দেখা যায় পুলিশ আজগরের আস্তানায় এসে রেড দিচ্ছে। আজগর বলে, স্যার বিশ্বাস করেন আমার কাছে কিছুই নেই স্যার, এমন কোনো সোর্সই নেই আমার কাছে, বাদল নাই। পুলিশ বলে, আমরা খবর পেয়ে এখানে এসেছি, দেখি আমি চেক করব। তারপর পুলিশ আজগরের আস্তানার দরজা খুলে দেখে সেখানে মেঘলা একা বসা, বাদল নাই। পুলিশ ঘরের আশেপাশে খোঁজার পর মেঘলার ব্যাগ চেক করে এবং দেখে ব্যাগের মধ্যে কিছুই নাই। তারপর পুলিশ জিজ্ঞেস করে এই মেয়েকে কি হয় এখানে কেন? আজগর বলে, স্যার আমার বোন, এলাকা থেকে আসতে রাত হয়ে গেছে, হোটেলে উঠাইতে পারিনি, এজন্য এখানে রাখছি। তারপর পুলিশ বের হয়ে আসে এবং আজগর তাদের সাথে সাথেই আসে। আস্তানা থেকে পুলিশ যখন বের হচ্ছিল তখন দেখা যায় আজগরকে তারা বলছে, কই কিছুই তো পাইলাম না। আজগর বলতেছে, টাকা তো ভেতরেই থাকার কথা ছিল, কি হইলো কি জানি। যাই হোক, তোমাদের পোশাকের ভাড়া, যাতায়াত বাবদ এই কিছু টাকা রাখো। তার মানে কি দাঁড়ালো বলুন তো? আজগর ভেবেছিল ওই টাকাগুলো মেঘলার ব্যাগের মধ্যেই আছে, তাই সে নকল পুলিশ সাজিয়ে যদি রেড দিয়ে ওই টাকাগুলো বের করতে পারে তাহলে তার সাজানো লোকজনদের কিছু দিয়ে বাকি টাকা সে নিজে আত্মসাৎ করবে। কিন্তু দেখা যায় মেঘলার ব্যাগে টাকাই নেই। এটা তার একটা লস প্রজেক্ট যায়। পুলিশ বাদল এবং রতনকে খুঁজতে থাকে, আর এদিকে বাদল আজগরকে বলে, বন্ধু যেমনি হোক আমার পার করায় দে। আজগর বলে, টাকা লাগবে তো অনেক, আমিও তো চাই তুই নিরাপদে চলে যা। বাদল বলে, হ্যাঁ যত টাকা লাগে দেবো, যেখানে যা লাগে তার থেকে দরকার হয় অতিরিক্ত দেবো, কিন্তু আমি মরতে পারবো না, তুই যেমনি হোক আমার পার করে দে। টাকা কত লাগবে? যত লাগে সব আমি দেবো। আজগর বলে, কই টাকা কই? বাদল বলে, আমি পুঁতে রাখছি, আজকেই চল দুই বন্ধু মিলে ওই টাকা তুলে নিয়ে আসবো, তারপর তোর কাছে দিয়ে দেবো, তুই যা লাগে সব খরচ করবি। আমি সিন্দুক সহ মাটির মধ্যে লুকায় রাখছি, দুইজনে মিলে আজকে রাতে আমরা উঠাই নিয়ে আসবো এটা। রতন নিজেকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা হিসেবে একটা পরিকল্পনা করে। শেল্টার দেওয়া ওই মামার মাধ্যমে একজন ডিবির নকল আইডি কার্ড তৈরি করে। তারপর চলে যায় বাদল যে গাড়ি চালাতো ওই গাড়ির মালিকের বাসায়। সে ভেবেছিল হয়তো যদি কোনোভাবে সে বাদলকে খুঁজে পায় তাহলে পুলিশের কাছে ধরিয়ে দিলে সে হয়তো মুক্ত হয়ে যাবে।
কিন্তু বাদলের মালিকের বাসায় তল্লাশি করতে গিয়ে সে অনেক নার্ভাস হয়ে পড়ে এবং তার নার্ভাসনেস দেখে ওই মালিক বুঝতে পারে যে সে একজন ফ্রড। তাই সাথে সাথে সে পুলিশকে ফোন করে। আর পুলিশকে ফোন করছে দেখে তার ফোন কেড়ে নিতে গেলে সে আত্মরক্ষার জন্য ছুরি দেখায়। আর রতন তখন ওই ছুরি থেকে নিজেকে রক্ষা করতে গিয়ে এবং ফোন কেড়ে নিতে গিয়ে বাদলের ওই মালিককেই খুন করে ফেলে। কি একটা অবস্থা ভাবুন, এমনিতেই দোষ না করে ঘুরে বেড়াচ্ছে ফেরারি হয়ে, আর এখন তো একটা দোষ করেই বসলো। আর অন্যদিকে বাদল তার বন্ধু আসগরকে নিয়ে চলে আসে যেখানে সে টাকা পুঁতে রেখেছিল ওইখানে খুঁজতে। রাতের বেলা গহীন অন্ধকারে তারা দুজন মিলে মাটি খুঁড়তে থাকে। অনেকক্ষণ ধরে খোঁড়াখুড়ি করার পরও আসগর কোনো সিন্দুক পাচ্ছিল না। বাদল তাকে বলে, আরে খুঁড়তে থাক, এখানে আসাম বলতেছি না, খুঁড়। তারপর আসগর সেই সিন্দুক পায় এবং সিন্দুক উঠিয়ে যখন তারা দুজনই চলে আসবে তখন বাদল হঠাৎ করে দাঁড়িয়ে থাকে। আসগর বলে, কি হলো, চল। বাদল বলে, দোস্ত আমি তো খুব কষ্ট পাইছি, আমি তোর এত বিশ্বাস করি, এত ভালোবাসি, আর তুই আমার সাথে বেমানি করলি। আসগর বলে, মানে? তখন বাদল তাকে বলে, তুই যখন আমাকে বাইরে যেতে বললি এবং তারপর ওই যে পুলিশ এসে রেড দিল, ওই সময় আমি আসলে বাইরে যাইনি, ট্রাকের উপরে দাঁড়িয়ে তোদের সব কীর্তিকলাপ দেখেছি। শুধুমাত্র টাকার লোভে তুই আমার সাথে এমন একটা বেইমানি করলি, আমি ব্যাপারটা মেনে নিতে পারলাম না, খুব কষ্ট পাইছি। আসগর বলে, বন্ধু তুই আমাকে প্লিজ মাফ করে দে, আসলে এতগুলো টাকার কথা শুনে আমি নিজেকে সামলে রাখতে পারিনি। বাদল বলে, এতগুলো টাকা মানে তুই কেমনে জানলি? আসগর বলে, তুই যখন মেঘলার সাথে ঘরের মধ্যে বসে বলছিলি এক কোটি টাকার কথা, আমি তখন বাইরেই দাঁড়ানো ছিলাম, বাইরে থেকে তোদের কথা শুনেছি, আর সেখান থেকে আমার মাথায় টাকার লোভ ঢুকছে। আমি সরি বন্ধু, আমি তো তোর বের হয়ে যাওয়ার জন্য সব ব্যবস্থাই করছি, তাই না? বাদল বলে, সব ঠিক আছে, কিন্তু এখান থেকে বের হওয়ার পর আমার বিশ্বাস তুই আমাকেও খুন করে ফেলবি। এই বলে হঠাৎ করে বাদল তার বন্ধু আসগরের পেটে ছুরি ঢুকিয়ে দেয় এবং সেখানে আসগর মারা যায়। তারপর আসগরের নিজের হাতে খোঁড়া গর্তের মধ্যেই বাদল তাকে কবর দিয়ে রাখে। এদিকে বাদলের গাড়ির মালিককে হত্যা করে রতন পালিয়েছিল। সে তার মামাকে বলে, মামা যত দ্রুত সম্ভব তুমি আমাকে ভারতে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। তবে ভারতে যাওয়ার আগে রতন তার গার্লফ্রেন্ড শান্তির সাথে একবার দেখা করে যেতে চায়। তার মামা তাকে সেই ব্যবস্থাও করে দেয়। এই শান্তি ছিল একজন দেহ ব্যবসায়ী, তবে রতনকে সে ভালোবাসত এবং রতন ছিল তার রেগুলার কাস্টমার। রতনের এই বিপদের দিনে শান্তি তার পাশে দাঁড়াতে চায়। সে বলে, আমি তোমার সাথে এখান থেকে চলে যেতে চাই, তুমি প্লিজ আমাকে নিয়ে যাও। প্রথমত নিজের জীবনেরই বাস্তবতা নাই, এর মধ্যে আবার আর একটা মেয়ে মানুষ নিয়ে কোথায় কি করবে এসব নিয়ে ভাবছিল। কিন্তু শান্তির জোরাজোরি আর ভালোবাসার কাছে রতন পরাজিত হয় এবং সে শান্তিকে নিয়েই দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর ওদিকে বাদল তার আশ্রয়দাতা বন্ধু আসগরকে হত্যা করার পর তার প্রিয়তমা মেঘলাকে নিয়ে একটা মালবাহী ট্রাকে করে বর্ডারের দিকে যাচ্ছিল। তাদের গন্তব্য ছিল কাশেম ভাই নামে একজন অ্যাম্বুলেন্স মালিকের কাছে। এই অ্যাম্বুলেন্স মালিকের ধান্দাটা ছিল এমন, সে জীবিত মানুষকে লাশ সাজিয়ে তার গাড়ির মধ্যে করে এই পার থেকে ওই পার পার করে দিত। এর বিনিময়ে সে অনেক টাকা নিত। বাদলের বন্ধু আসগর এই কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করে বাদল এবং তার স্ত্রী মেঘলার ওই পারে যাওয়ার ব্যবস্থা করেছিল। কাশেম আসগরের কথা জিজ্ঞেস করলে বাদল বলে, নেশাপানি করে ও একটু ব্যস্ত আছে।
আমারে পাঠাইছে, আমারে পার করে দেন। কাশেম বলে, একবার লাশ হয়ে শুয়ে গেলে কিন্তু পেশাব পায়খানা কিছুই করা যাবে না, সো যা করার পনেরো মিনিট টাইম আছে, এর মধ্যে করে নেন। এই একই কথা বাদল গিয়ে মেঘলাকে বলে এবং সে প্রথম ওয়াশরুমে যায়। মেঘলার শুরু থেকেই তার বাবার জন্য খারাপ লাগছিল, তাই এর আগে যখন বারবার সে ফোনে কথা বলতে চেয়েছিল বাদল তাকে নিষেধ করেছে। কিন্তু এখন তো দেশের বাইরে চলে যাচ্ছে, এরপর তো আর যোগাযোগ করার কোনো উপায় থাকবে না। তাই শেষবারের মতো বাদল যখন ওয়াশরুমে যায় তখন মেঘলা তার ফোন অন করে তার বাবাকে কল দেয়। আর পুলিশ তো ওদিকে মেঘলার ফোন নাম্বার ট্র্যাক করছিল, তাই পুলিশ তার লোকেশন পেয়ে যায় সে কোথায় আছে। বাদল আসার আগেই সে তার ফোন লুকিয়ে রাখে। ওয়াশরুম থেকে ফেরার পর বাদল এবং মেঘলা দুজনই লাশের গাড়িতে উঠে পড়ে এবং যখন তাদের গাড়িটি রওনা করে ঠিক ওই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় রতন এবং শান্তি। অ্যাম্বুলেন্স মালিক কাশেম তো খুব রাগ করে যেই আপনারা তো দেরি করলেন কেন, আপনারা তো আরেকটু হলে গাড়ি মিস করতেন, তার উপর আবার একজন আসার কথা আসছেন দুইজন, টাকা কিন্তু অনেক বেশি দেওয়া লাগবে। রতন বলে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, টাকা যা লাগে দেওয়া যাবে, আপনি প্লিজ আমাদের দুইজনকে নেওয়ার ব্যবস্থা করেন। দেখেন বাদল আর রতন কে কোথায় ছিল, তারপরও ভাগ্যের নির্মম পরিয়াসে তাদের দুজনকে একই কেসে জড়াতে হলো এবং এখন তাদের একই গাড়িতে করেই দেশ ত্যাগ করতে হচ্ছে। মেঘলা, বাদল, রতন এবং শান্তিসহ ওই অ্যাম্বুলেন্স যখন রওনা হয়ে যায়, পুলিশ ফোর্সও মেঘলার ফোন ট্র্যাক করে খুব দ্রুত তাদের ফোর্স নিয়ে সেখানে হাজির হয়ে যায়। এই পর্যায়ে এসে মুভির স্ক্রিন অন্ধকার হয়ে যায় এবং তিন চারটা গুলির শব্দ হয়। আর তারপরেই দেখা যায় টিভির রিপোর্টার সংবাদে বলছে, চাঞ্চল্যকর চার হত্যাকাণ্ডের প্রধান আসামি দুইজন গ্রেফতার এবং তারা তাদের দোষ স্বীকার করে নিয়েছে। পুলিশ ধারণা করছে এই চক্রান্তের সাথে আরও অনেকেই জড়িত। আর এখানেই আমাদের আজকের সিনেমার গল্প শেষ হয়ে যায়। এই সিনেমার সব থেকে বাজে লেগেছে যে বিষয়টি, সেটা হচ্ছে একেবারে হঠাৎ করে সিনেমা শেষ হয়ে গিয়েছে। শুধুমাত্র এই এন্ড সিনটাকেই আরও তিরিশ মিনিট বাড়িয়ে সুন্দর করে দেখানো যেত, এতে সিনেমা একটা পরিপূর্ণতা পেত। এজন্যই আসলে বলে পরিচালক ম্যাটার্স। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিওর গল্প? আপনার যদি কোনো পরামর্শ বা কোনো মুভির সাজেশন থাকে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।